এই বাবু ওঠ, পড়তে বসতে হবে বাবা। খুব মনে পড়ে মা, ছোটবেলার সেই সন্ধেগুলো। আমায় কোলে নিয়ে তুমি বলতে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা, আর আমার কপালে আঙুল দিয়ে একটা টিপ এঁকে দিতে। জানো মা, এখন আমি রোজ কপালে হাত দিয়ে সেই টিপটা খুঁজি, যেখানে তুমি আমার সব সুখ রেখে দিয়েছিলে। এখন আমি সারা রাত চোখ বুজে পড়ে থাকি, কখন তুমি আসবে, হাত বুলিয়ে দেবে আমার বুকে, যে বুকে এখন এক রাশ ব্যথা। এসো না মা, আবার কোলে বসিয়ে চাঁদের চরকা বুড়ির সুতো কাটা দেখাবে। তোমার মনে আছে মা, একবার আমি আকাশের একটা উল্কা দেখে আনন্দে লাফিয়ে উঠেছিলাম, আর আমার মাথাটা তোমার নাকে লেগেছিল খুব জোরে। তুমি কিন্তু তোমার নাকে হাত বোলাওনি, আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলে, যদিও আমার খুব একটা লাগেনি। এখন আমি আকাশ দেখি না মা, আমার জীবনও একটা উল্কার মতো দিশেহারা এখন। আজকে আমার ভীষণ জ্বর, কেউ নেই কপালে হাত দিয়ে দেখার মতো। আজকে খুব মনে পড়ছে সেই দিনগুলো, যখন জ্বর হলে আমি বিছানায় ছটপট করতাম, তুমি পাশে বসে কপালে জলপট্টি দিয়ে দিতে আর বলতে, খুব কষ্ট হচ্ছে না রে বাবু? আর পায়ে হাত দিয়ে বলতে, এই দেখ তোর পা গরম হয়ে গেছে, জ্বর নেমে যাচ্ছে মাথা থেকে। তখন 102 জ্বর নিয়েও মনে হতো জ্বরটা কমে আসছে। আজ সন্ধে থেকে শুয়ে আছি, আর কেন জানি না শুধু মনে হচ্ছে তুমি আসবে। সত্যি তুমি আসবে? এসো না মা, আজ খুব ইচ্ছে করছে তোমার আদর খেতে, তোমাকে দেখতে। একটিবার এসো না মা, তোমার পায়ে জড়িয়ে ধরে বলি, এই স্বর্গ ছেড়ে আমি আর কখনো কোথাও যাব না মা। দেখো, এই আমি চোখ বুজে শুয়ে পড়লাম। সকালে তুমি বলো কিন্তু, এই বাবু ওঠ, আর কত ঘুমাবি, দেখ বেলা কত ওপরে উঠে গেছে। তুমি যদি না আসো, না ডাকো, তাহলে আমি আর কখনো উঠব না, কোনো দিন না।